তো এখন আমরা ভেতরে প্রবেশ করছি।
কেউ থাকে না এখানে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা একটা স্কুল ছিল, এটা একটা এখন ভুতুড়ে জায়গা পরিণত হয়েছে। এই সামনে দেখতে পাচ্ছ গেট,
ভুতুড়ে একটা জায়গা। এই যে
পেছনে জলের ট্যাঙ্ক রয়েছে।
আমাদের নবদ্বীপ অনেক বেটার।
নবদ্বীপের অধিকাংশ জায়গাগুলোর মধ্যে প্রায় জায়গায় আমরা দেখিয়ে দিয়েছি, তবে কিছু প্রাচীন জায়গা রয়েছে যেগুলো এখনো দেখানো হয়নি। আর আমার মনে হয় না এর আগে কেউ এরকম ভিডিও দেখিয়েছে। তো এইরকমই জায়গাগুলোর মধ্যে একটি, যেখানে বর্তমানে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটিকে মানুষজন বলে পুরনো বঙ্গবাণী। অ্যাকচুয়ালি এর ভেতরে প্রায় 15-20টার মতন বিল্ডিং রয়েছে, তার মধ্যে দু তিনটে বাদে প্রায় সবই বন্ধ হয়ে গেছে। তার জন্য যেগুলো দু তিনটে বাড়ি রয়েছে সেগুলোর মধ্যে মানুষের বসবাস করছে এখনো। তো চলো ভেতরে ঢুকে দেখি কি কি রয়েছে আর কি কি অবশিষ্ট পড়ে রয়েছে, পুরনো ভাঙাচোরা বিল্ডিংগুলো দেখাবো তোমাদের। ও হ্যাঁ, এইটা যারা চেনো না তাদের জন্য বলে দিই, চিনতেও হবে না, এখানে কিন্তু ভূত থাকে না, মানে মজা করছিলাম। এটা হলো নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল থেকে অপোজিটের রাস্তায় সোজা চলে আসলেই বাঁদিকে দেখতে পারবে যে মাঠগুলো রয়েছে, তার মধ্যে কিছু ভাঙা বাড়ি টাড়ি পড়ে রয়েছে। এইটাই হলো পুরনো বঙ্গবাণী। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক। এসেই দেখতে পারবে এরকম মোষ টোষ সব রয়েছে, কাদামাটি খাচ্ছে। আর এখানে সব পুরনো ভাঙা বাড়িগুলো রয়েছে যেগুলো একটাও জানলা নেই। তার মধ্যে দেখতে পাচ্ছ এই বাড়িটায় কিছু মানুষজন থাকে। তো এখন আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢুকেই একটা মাঠ দেখতে পারবে, আর চারিদিকে যে বাড়িগুলো রয়েছে তাতে মনে হয় না বাস করে এখনো মানুষ।
দূরে যে রাস্তাটা আছে ওই রাস্তাতেই আমরা ঢুকেছি। ওই একটা বিল্ডিং, এখানে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে লোক থাকে। এই একটা বিল্ডিং, এই যেরকম টোটাল গাছ উঠে গেছে, কেউ থাকে না এখানে আর কি, ভুতুড়িয়া একটা মনে হচ্ছে। আর এই যে একটা তিনতলা বিল্ডিং দেখছে, দোতলা সরি, এই বিল্ডিংটা একটা লাইব্রেরি ছিল, তো লাইব্রেরি তো বন্ধ হয়ে গেছে।
এই মাঠটা দেখে নাও, অনেক বড় মাঠ। প্রায় ওপর থেকে যদি দেখা যেত তাহলে পুরো গোল একটা স্পট পড়ে গেছে যেখানে মানুষ দৌড়ায় আর কি। এই যে এই রাস্তা দিয়ে দৌড়ায়।
এই মাঠটা আমার কাছে অনেক পুরনো একটা, মানে অনেক পরিচিত একটা মাঠ। এই মাঠে আমি ছোটবেলায় প্র্যাকটিস করতাম।
এটা হচ্ছে একটা স্কুল ছিল। এইগুলো যে দেখা যাচ্ছে এক একটা পাশাপাশি এক রয়েছে যেগুলো, সেগুলো একটা স্কুল ছিল, মানে একটা স্কুলই ছিল, চারিদিকে ভাগ করা রয়েছে। আমি হচ্ছে ছোটোবেলায় এখানে পড়তাম। এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, মাদার সেন্টিনারি ইনস্টিটিউট। তো আমি যেখানে বেশি পড়তাম সেটা হচ্ছে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ পেছনে, ওটাই আমি বেশি পড়তাম। আর এইখানেও পড়েছি। আর এইটা হচ্ছে লাইব্রেরি ছিল, ঠিক আছে। এই জায়গাটাও পড়েছি। এই স্কুলটা দেখতে পাচ্ছ, এইটাই সবই স্কুল।
এটা একটা স্কুল।
ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, বড় বিল্ডিংটা, ওটাতেই আমরা সেই বড় দুর্গাটা করেছিলাম ছাদে উঠে। তো এখন যাবো ওখানে, দেখবো যদি ওঠাও যায়। সেখানে সব কিছুই মোটামুটি ঘুরে ঘুরে দেখাবো তোমাদের কি কি অবশিষ্ট পড়ে রয়েছে আর এখানে কি কে কে বাস করছে। তার মধ্যে যেখানে আমি পড়তাম সেই একটা আন্টি ছিল যেটা আমাদের দেখাশোনা করতো। তো তার বাড়ি হচ্ছে ওই পেছনে দেখতে পাচ্ছ, ওইখানটায় ওরা থাকে। ওখানে গিয়ে দেখবো, তাদের সঙ্গে যদি দেখা হয় তাহলে তাদের সঙ্গে কথা হবে, তোমাদের ভিডিওতে দেখাবো। ওখানে যে দুটো রয়েছে এইটাই শুধু অবশিষ্ট পড়ে রয়েছে, যেগুলো স্কুল এখনো চলছে। তো ওইটা হচ্ছে এখন প্রাইমারি স্কুল হয়ে গেছে। এইটা তৈরি করা ছিল, এইটা নতুন করে তৈরি করা হয়েছে। এখন এখানে বাচ্চারা পড়াশোনা করে। ওই বিল্ডিংটাই যাব, ওখানে আমি যেহেতু পড়তাম আগে, এখন গিয়ে দেখি কি অবশিষ্ট পড়ে রয়েছে।
বড় বড় গাছ ছিল, এখনও রয়েছে দেখতে পাচ্ছি। নিচটায় স্ল্যাব পাতা ছিল, সেখানে বসে বসে টিফিন টিফিন খেতাম। চলো গিয়ে দেখি এখন সেগুলো আছে নাকি, নাকি ভেঙে চুরে পড়ে গেছে। ওখান দিয়ে এসে ওপাশ দিয়ে যাওয়া যেত, এখন পুরো জঙ্গল হয়ে গেছে। এখান দিয়ে একটু জায়গা রয়েছে যেখান দিয়ে আমরা এখন ঢুকবো। সব ঘর দেখতেই পাচ্ছ কি অবস্থা, পায়রা টায়রা রয়েছে, পায়রা রয়েছে।
এই ঘরটা এই অবস্থা।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা একটা স্কুল ছিল, আর এখান দিয়ে ঘর পুরো ভেঙে চুরে গেছে।
এটা কি অফিস রুম ছিল?
কিছু একটা ছিল, কতদিন আগের কথা মনে থাকে নাকি, তাই গাছ ফাছ ঢুকে গেছে ভেতরে। এটা একটা এখন ভুতুড়ে জায়গা পরিণত হয়েছে। এখানে যারা ভূতের শুটিং করতে চাও তারা চলে এসে পড়ো, ঠিক আছে। কিন্তু এখানে অনেক নোংরা টোংরা করে রাখে মানুষে এসে, বোতল ভাঙা অনেক কিছু। এটা হচ্ছে স্কুলের সিঁড়ি ছিল, আর এখান দিয়ে গেট, ওই সামনে দেখতে পাচ্ছ গেট, ওটা হচ্ছে গেট ছিল। আর এখানে একটা স্ল্যাব পাতা ছিল, এখানে একটা স্ল্যাব পাতা ছিল, আর দুটো গাছ পাশাপাশি ছিল। তো এখানে বসে আমরা টিফিন খেতাম। এই যে খোপটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা পেঁচা ছিল, আমরা খুব মজা করতাম ওটা দেখে, মজা পেতাম খুব। জানলা দিয়ে বেরিয়ে যাবো, পেছন দিয়ে ঢুকবো না। সেই school urban junior basic school, ট্রেনের পেন্টিং করা হয়েছে আর কি। এখান থেকে গেট, পুরো একটা স্কুল, ভালো সুন্দর। তো মোটামুটি সব জায়গায় ঘুরে এখন যেতে চলেছি সেই আন্টিটার বাড়িতে, যদি থাকে তো ভালো, গিয়ে কথা হবে। ওই যে পেছনে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এখন যাব সেখানে। তো চলো দেখি উনি আছে নাকি।
সুদীপ এগিয়ে যাচ্ছে আন্টির খোঁজে, অনেক পুরনো, অনেক ছোটবেলায় দেখেছে। সুদীপের আন্টিকে খুঁজে পেল না, ওই দাদাকে পেয়েছে।
আমরা একটু ভিডিও করছিলাম, বুঝলে তো, দেখো তুমি।
তাই তো?
তো গেলাম ওই বাড়িতে, কিন্তু আন্টি এখন নেই। আমি জিজ্ঞাসা করলাম ওই কৃষ্ণদাকে যে এখানে কয়জন থাকে, বললো 2-3 জন থাকে, ওরা বাদেও 2-3 জন থাকে এখানে। তারা যখন থাকছে তাহলে ভূত কোনোদিন থাকে নাকি? তোমরা ভাবো সবাই ভূত আছে। ভূতের শুটিংটা ভালো, যদি তোমরা ভূতের শুটিং টুটিং করো, আগেকার বাড়ি দেখিয়ে কোনো ফটোশুট করো, তার জন্য খুবই ভালো। এখান দিয়ে এই বাড়িগুলো ছিল না, এই এটা হয়ে গেছে, মুরগির ফার্ম হয়েছে ওখানে একটা। আর এই বাড়িগুলো আশেপাশে দু একটা বাড়ি থাকে।
এই বাড়িটার পাশ দিয়ে যদি যাওয়া হয়, এখানটায় বাচ্চার পড়ছে। আর এটা হচ্ছে একটা পিকনিক স্পট, বঙ্গবাণীর পিকনিক স্পট। তো এখানে যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে আমরা একটা শুটিং করেছিলাম, অন্য চ্যানেলে ছেড়েছিলাম। আর এখানে একটা ভূতের শুটিংও করেছিলাম। তো সেই জায়গাটা এসেছি। এইখানটা অনেকটা পরিষ্কার লাগছে আগের থেকে। দেখতে পাচ্ছ জঙ্গল, তবে অনেকটা পরিষ্কার। এই যে এই গাছগুলো এখন পুরো পাতা ঝরে গেছে। আর এই যে ঘর, একটা ঘরেরও জানলা নেই আর কি।
ভুতুড়ে একটা জায়গা, মানে টোটাল জায়গাটা এখানে শিয়াল থাকে, চারিদিকে জঙ্গল হয়ে গেছে। এই যে ঘরগুলো, মানে টোটাল বিল্ডিংগুলো এত সুন্দরভাবে আছে, মানে চারিদিকে ঘেরা। এই যে এই গাছের গোড়াতেই আমরা ভূত ধরতেছিলাম,
এই যে এই গাছের গোড়াতে যদি তোমরা আসো, পুরোটাই জঙ্গল, এই তো দেখে শুনে আসতে হবে আর কি। নিচটা ওপাশে ওই বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটায় উঠবো ওপরে, ভেতরে গিয়ে দেখবো। এখানে একটা ছোট্ট তুলসী মন্দির রয়েছে, তুলসী গাছ নেই। এটা হচ্ছে সেই গেট, ওখানে ঢোকার। দেখি ঢুকে দেখি। দেখেছো আওয়াজ দেখেছো? এখানে অনেকটা পরিষ্কার হয়ে রয়েছে এখন। ওই যে ওখানে গরু রয়েছে।
এই জানলা লাগিয়েছিল নাকি?
এই দেখতে পাচ্ছ এখানে মাদার সেন্টেনারি ইনস্টিটিউট লেখা রয়েছে, কিন্তু সবই উঠে গেছে। চলো ভেতরে ঢোকা যাক।
এখানে কি আছে?
এখানে দেখো পুরো নোংরায় ভর্তি, গরু ছাগল এইসব থাকে এখানে।
মানে এখন বিল্ডিংটা ঠিক আছে, কিন্তু দরজা জানালাগুলো কিচ্ছু নেই। এবার দোতলা উঠে এলাম, বিশাল একটা কলেজ,
বিশাল একটা ঘর রয়েছে।
বিশাল।
আর এই জায়গাটা একটু ঘুরে আসি এই পাশটা করে। এই যে সেই বোর্ডের অবস্থা দেখো কি হয়ে গেছে। উপরটা যাচ্ছি ছাদের উপরে, দেখবো এখন উপরে গিয়ে। চলো চলে এসেছি আমরা ছাদের মধ্যে, দেখতে পাচ্ছি। এখানটায় আমরা সেই কাশফুলের দুর্গা করেছিলাম। আর এই যে পড়ে আছে এখন কাশফুলের অবশিষ্ট অংশ। এখানে আসলে জুতো পরে আসবে সব সময়। নিচে সব কাচের গুঁড়ো পড়ে রয়েছে, কাচের গুঁড়ো পড়ে রয়েছে। জুতো পরে আসা অবশ্যই মাস্ট, নাহলে কাচ ফুটে যাবে পায়ে।
দেখো কত সুন্দর একটা জায়গা। এই এক গাছটা, এটা আম গাছ, আর এখান থেকে টোটাল নদীটাকে দেখা যাচ্ছে। মানে এই যে দেখতে পাচ্ছ,
পেছনে জলের ট্যাঙ্ক রয়েছে, আর এইটা হচ্ছে ওপরে ওঠার চিলেকোঠা আর কি। কিন্তু ওপরে অনেক নোংরা রয়েছে, ভেতরে যাব না। আর এই পাশ থেকে যদি দেখো পেছনের মাঠটা তোমরা দেখতে পারবে, এই যে মাঠটা এখন দেখো বোঝা যাচ্ছে পুরো গোল করে, উপর থেকে দেখলে ভালো লাগছে দেখতে।
আমরা যে আগের ভিডিওতে সবুজ দ্বীপ দেখিয়েছিলাম, তার সবুজ দ্বীপের থেকে আমাদের নবদ্বীপ অনেক বেটার আমি মনে করি। কত সুন্দর মানে বিল্ডিংগুলো লাগছে, পুরোনো একটা জায়গা, মানে একটা দারুণ জায়গা। ওইদিকে গঙ্গা আছে।
তো গাইস নবদ্বীপের মধ্যে এত সুন্দর জায়গা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা আগে অবশ্যই দেখেছো হয়তো, আর যারা যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখে এনজয় করলে। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এইসব জায়গা আসলে তোমাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে তোমরা চলে আসো এখানে, দেখো, ঘুরো। তো এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখালাম, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে এরকমই কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching.